আমার হৃদয়ে ফুটলো মদিনার ফুল, আমার জীবনে উঠলো আরবের চাঁদ, আমার জীবনে উঠলো আরবের চাঁদ। সে ফুলের সুর শেষে চাঁদের পরশে দূর হয়ে যাক সকল বিপদ বিবাদ। ফুটলো যে ফুল মুহাম্মদ, ও উঠলো যে চাঁদ মুহাম্মদ, ফুটলো যে ফুল মুহাম্মদ, ও উঠলো যে চাঁদ মুহাম্মদ। দিন রাত লেখি না তাকে ভেবে ভেবে, তার প্রেমে থেমে থেমে আশার জলে নেভে। দিন রাত লেখি না তাকে ভেবে ভেবে, তার প্রেমে থেমে থেমে আশা জলে নেভে। সুন্নতে এই তার হায়াতে হোক পার, সুন্নতে এই তার হায়াতে হোক পার, বলুক বলুক লোকে আমাকে উম্মত তার। ফুটলো যে ফুল মুহাম্মদ, ও উঠলো যে চাঁদ মুহাম্মদ, ফুটলো যে ফুল মুহাম্মদ, ও উঠলো যে চাঁদ মুহাম্মদ। তার চলা তার বলা মধুর স্বভাব, ধ্যানে মনে কি সুর গানে গাই জবাব। তার চলা তার বলা মধুর স্বভাব, ধ্যানে মনে কি সুগানে নাই কো জবাব। তার দেখো না, তার দেখানো পথ বাড়ায় হীন মত, থাকতে কাল তার কাফেলার জাগে যে শান। উঠলো যে ফুল মুহাম্মদ, উঠলো যে চাঁদ মুহাম্মদ, ফুটলো যে ফুল মুহাম্মদ, উঠলো যে চাঁদ মুহাম্মদ। আমার হৃদয়ে ফুটলো মদিনার ফুল, আমার জীবনে উঠলো আরবের চাঁদ। আমার হৃদয়ে ফুটলো মদিনার ফুল, আমার জীবনে উঠলো আরবের চাঁদ। সে ফুলে সুরে শেষে চাঁদের পরশে দূর হয়ে যাক সকল বিপদ বিবাদ। উঠলো যে ফুল মুহাম্মদ, ও উঠলো যে চাঁদ মুহাম্মদ।